গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় রাতের অন্ধকারে মন্দিরে ঢুকে প্রতিমা ভাঙচুর করেছে অজ্ঞাতনামা দুর্বৃত্তরা। রহস্য উদ্ঘাটনে মাঠে নেমেছে পুলিশসহ আইন প্রয়োগকারী সংস্থারা। জানা গেছে, কাশিয়ানী উপজেলার রাতইল ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের রাতইল গ্রামের রাখাল চন্দ্র দাসের ছেলে সুশান্ত দাসের বাড়িতে পারিবারিক মন্দিরের রাতের অন্ধকারে কে বা কারা প্রবেশ করে মন্দিরে প্রতিষ্ঠিত দেবদেবীর মূর্তি ভাঙচুর করে। সকালে বিষয়টি দেখতে পায় পরিবারের লোকজন। এখবর ছড়িয়ে পড়লে সেনাবাহিনীর ক্যাম্প টহল টিম নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত police super Kazi Mahbubul Alam, Muksudpur senior circle A S P Mohammad Based, officer in charge Mohammad Shafiuddin Khan ঘটনাস্থল পরিদর্শন করেন। অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিউদ্দিন খান ঘটনাস্থল পরিদর্শনকালে বলেন, কে বা কারা এ ঘটনায় জড়িত তদন্ত শেষে স্পষ্ট হবে। এ ধরনের ঘটনায় যারাই জড়িত থাকুক না কেন তাদের আইনের আওতায় আনা হবে।
হ্যাঁ, প্রত্যেক দিনই সন্ধ্যার সময় পূজা দেয়।
প্রতিদিনই করেন। লাস্টে কোন সময় করছেন? সন্ধ্যার সময় করছেন?
সন্ধ্যার সময় করেছি, তখন ভালো ছিল।
তখন কি ভালো ছিল? এরপর আপনি লাস্ট দেখছেন কখন?
সকালবেলা দেখি এসে
সকালবেলা কটার দিকে?
সকাল ছয়টার দিকে
সকাল ছয়টায়। তারপরে আপনি কি করছেন দেখে?
দেখে ওই যে গ্রামে এই যে বাজারে যে কয়েকজনকে বললাম, তারা আসে দিয়ে চলে গেছে।
কাদের দেখছিলেন? কাদের কাদের বলছেন?
মানে বলেছিলাম সাধারণ লোক, কোনো নেতা টিতা না, বাজারে।
ওই আমাদের বাজারের লোকজন আমরা থাকে চার দোকান, চার দোকানে।